হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন রাতের বেলা আমার ব্রয়লার বাচ্চাগুলো কত সুন্দরভাবে ঘুম পাড়তেছে, অনেক সুস্থ সবল ভালো আছে। তো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্য একটা জিনিস দেখাতে চাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার এক ভাই, সাবস্ক্রাইবার ভাই আমাকে একটা বুদ্ধি দিছে। দেখতে পারতেছেন এইটার ভেতর হলো আমাদের ভাষায় বলে ল্যাপথলি। ল্যাপথলি দিয়ে এগুলোর ভেতর দিয়ে রাখছি, যাতে আমার খামারে আসলে অনেক মশামাছি আক্রমণ করতেছে, এই জন্য আসলে এই পরিকল্পনা করছি। আসলে এটা কতদূর যৌক্তিক আমি আসলে জানি না, তো আপনারা কমেন্টে জানাবেন, ঠিক আছে? এভাবে দিলে কি আসলে মশা কি যায় কি না, আমি আজকে এই পদ্ধতি অবলম্বন করলাম। দেখতে পাচ্ছেন এখানে একটা দিছি, ওই পাশে একটা, ওই পাশে একটা। এই বোতলের ভিতর ল্যাপথলি দিছি। আসলে মশা অনেক অত্যাচার করতেছে, মুরগিগুলোকে শান্তি মতো ঘুমাইতে দিচ্ছে না। এগুলোর ভেতর দিয়ে ফুটো করে দিছি। তো আসলে এটা রেজাল্ট কেমন আমি জানি না সঠিক, তারপরেও তো দেখতেছি মশা অনেক। তো ভিউয়ার্স, আপনারা কমেন্টে জানাবেন আসলে এটা কি সঠিক কি না। এইভাবে দিয়ে রাখছি, মশা অনেক আক্রমণ করতেছে। আপনাদের জানা থাকলে আসলে কমেন্টে আমাকে জানায়েন, মশা আসলে তাড়াবো কীভাবে। ওদেরকে অনেক মশা ধরতেছে, অনেক বিরক্ত করতেছে মশা, দেখতে পারতেছেন মশা বিরক্ত করতেছে অনেক। মশাগুলো কিভাবে তাড়ানো যায় আসলে আমি জানি না, আপনারা একটু কমেন্টে জানায়েন। আমার মুরগিগুলোকে অনেক মশা ধরতেছে। তো বন্ধুরা, রাত্রেবেলা আর কি ভিডিও করব, এই পর্যন্তই। দেখেন আজকে আমার মুরগির বয়স 12 দিন। তো 12 দিনে মোটামুটি ভালো আছে। তো আমি এখনো ওয়েটটা মাপি নাই, কালকে ওয়েটটা দেখব যে আসলে কত ওয়েট আছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই চ্যানেলের পাশে থাকবেন। চ্যানেলটি সবাই একটু সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আপনাদের কাছে একটু রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখছেন আমার পেজটি সবাই ফলো করবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।